আসসালামু আলাইকুম। চাইনিজ ভেজিটেবল রান্নার রেসিপিটি শেয়ার করব। ভেজিটেবলটা রান্নার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো এখন রেডি করে নিচ্ছি। চাইনিজ ভেজিটেবল রান্নার জন্য যা যা উপকরণ লাগবে তার জন্য এখানে লাগবে চিচিঙ্গা, বরবটি, গাজর, পেঁপে, ফুলকপি। সবগুলো উপকরণ আমি পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি।
পাশে নিয়েছি আদা কিমা, রসুন কিমা আর পেঁয়াজ কেটে নিয়েছি। পরিমাণ মতো সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি।
ভেজিটেবলগুলো সেদ্ধ করব। এখন বরবটি আর ফুলকপি দিয়ে দিলাম, এটাও দুই মিনিটের মতো সেদ্ধ করব। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। চিচিঙ্গাটা দেওয়ার পরেও ভালো করে আবারও দুই মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে নেব। এখন একটি বাটিতে বরফ পানিতে পরিমাণ মতো আরও ঠান্ডা পানি দিয়ে হাফ সেদ্ধ করা ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। ঠান্ডা পানিতে রেখে দিয়েছি। এখন রান্নাটা করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মতো। এখন রসুন কিমা দিয়ে দিলাম, আদা কিমা দিয়ে দিলাম, হালকা করে একটু ভাজবো। এখন পরিমাণ মতো পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চিকেন কিমাটা দিয়ে দিলাম। চিকেন কিমাটা দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। পর্যায়ে দিয়ে দিলাম পোস্তদানা। পোস্তদানাটা দেওয়ার পরে ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি, একসাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়ার পরে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। এখন কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছিলাম, দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে লবণটা দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতোই দিয়ে দিয়েছি। ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। এখন চিকেন স্টকটা দিয়ে দিলাম, ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। চিকেন স্টকটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখন হাফ সেদ্ধ করা ভেজিটেবলগুলো দিয়ে দিলাম, ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। ভেজিটেবলগুলো ভালো করে কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এখন এখানে এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচটা দেওয়ার পরে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি, ভেজিটেবলের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। বেশি সময় লাগবে না, যেহেতু হাফ সেদ্ধ করে ভেজিটেবলগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এই পর্যায়ে একটি বাটিতে পরিমাণ মতো পানি নিয়ে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সবজির ঘনত্বটা আমার পছন্দ মতোই করে নিচ্ছি। যতটুকু পরিমাণে ঘনত্বটা তৈরি করব ততটুকু পরিমাণে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিয়েছি। দুই মিনিটের মতো ভালো করে একটু নেড়ে নেব। বেশি সময় লাগবে না রান্নাটা করতে, যেহেতু ভেজিটেবলগুলো আগেই হালকা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। ভালো করে আবার একটু নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। এখন বাটিতে পরিবেশন করে নিচ্ছি। খুবই সহজভাবে চাইনিজ ভেজিটেবলটা কিন্তু তৈরি করে নিয়েছি। খুবই মজাদার, খুবই অল্প সময়ে কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে একদিন এভাবে বাসায় তৈরি করতে পারেন চাইনিজ ভেজিটেবল।